সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের ফাঁসির রায় কবে কার্যকর করা হবে আজকে সেই বিষয়টি নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। দর্শক মণ্ডলী, হিটু শেখকে যেহেতু আদালতের প্রাঙ্গণ থেকেই মৃত্যুদণ্ড ঘোষণা করে দেওয়া হয়েছে এবং তার দুই ছেলে এবং তার স্ত্রীকে খালাসি দেওয়া হয়েছে, এই যে আদালত থেকে যে রায়টি ঘোষণা করা হয়েছে, এই রায় নিয়ে, হিটু শেখের এই রায় নিয়ে কিন্তু ওইদিকে hamida-র মা অসন্তুষ্ট রয়েছে। hamida-র মা বলেছে যে হিটু শেখকে যে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে এই রায়টিতে আমি সন্তুষ্ট রয়েছি এবং হিটু শেখের এই রায়ে আসিয়ার মামাও বলেছে যে আমি সন্তুষ্ট রয়েছি। শুধু আসিয়ার মামাই নয়, বরঞ্চ আসিয়ার পুরো এলাকাবাসী, হিটু শেখের এলাকাবাসীর মুখে, সকলের মুখে একই কথা যে হিটু শেখকে যে রায়টি দেওয়া হয়েছে আমরা হিটু শেখের রায়ে অত্যন্ত সন্তুষ্ট রয়েছি। বিজ্ঞ আদালতকে ধন্যবাদ জানাই। দর্শক মণ্ডলী, শুধু তার এলাকা নয়, বরঞ্চ গোটা বাংলাদেশের প্রতিটি মানুষই এই কথা বলে যে হিটু শেখের পক্ষে, হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে অর্থাৎ তার মৃত্যুদণ্ড, এই রায়ে বিজ্ঞ আদালত অত্যন্ত সুচক্ষিতভাবে ভালো একটি রায় দিয়েছে। আমরা সকলেই অত্যন্ত খুশি রয়েছি। কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার মেয়ে যে রায়টি দিয়েছে, এই রায় নিয়ে আসিয়ার মায়ের একটু অসন্তুষ্টিবোধ প্রকাশ পাওয়া যাচ্ছে। শুধু আসিয়ার মায়ের নয়, বরঞ্চ hamida-র মামারও একই অবস্থা, এলাকাবাসীর একই অবস্থা। আসিয়ার মায়ের কথা হচ্ছে, হিটু শেখকে যে রায়টি দেওয়া হয়েছে, সাথে সাথে যদি তার দুই ছেলে এবং তার স্ত্রীকে জেল অথবা 2, 3, 4 বছর একটা জেলের ব্যবস্থা করত অথবা বড় ধরনের একটা জরিমানা করত, তাহলে তারা একটা শিক্ষা পেয়ে যেত। কারণ যেদিন আমার মনির সাথে, আসিয়ার সাথে ঘটনাটা ঘটেছে, সেদিন তো হিটু শেখের এই ঘটনার সাথে তারাও জড়িত ছিল। জড়িত বলতে হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী, তারা তো জানতো বিষয়টা। তারা জানার পরেও সেই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্যই তারা কিন্তু হিটু শেখের পক্ষে কথা বলেছে। আসিয়ার মায়ের কথা হচ্ছে যে হিটু শেখের স্ত্রীর উচিত ছিল সেই সময় হিটু শেখের বিপক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ করা। যদি সেই সময় তারা প্রতিবাদ করতো তাহলে আমার মনি আসিয়ার আজকের এই অবস্থা হতো না। দর্শক মণ্ডলী, এই জন্য আসিয়ার মায়ের দাবি হচ্ছে হিটু শেখের এই অসামাজিক কাজের সাথে তারাও জড়িত আছে, জড়িত যেহেতু তারা তথ্যগুলো গোপন করে রেখেছিল। আসিয়ার মা আরেকটি কথা বলেছে যে আসিয়ার সাথে হিটু শেখ যে ঘটনাটা ঘটিয়েছে, অসামাজিক কাজ করেছে, এই অসামাজিক কাজে ছোট মেয়ে তার কাপড়ে রক্ত লেগেছিল, ব্লাড লেগেছিল। তো এখন এই অবস্থা, এই চিহ্নটা ধামাচাপার জন্য হিটু শেখের স্ত্রী সেই কাপড়টা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে দিয়েছিল, যাতে করে এলাকাবাসী এবং প্রশাসনের লোকেরা এই তথ্যটা, আলামতটা যেন না পায় যে হিটু শেখ এই কাজটা করেছে। তো তাহলে তো হিটু শেখের বউ তো সরাসরি হিটুর সাথে জড়িত, সে তথ্য প্রমাণ লুকিয়ে রাখার জন্য।
তো এইদিকে আবার সজীব, রাতুল তাদেরকেও বলেছে তারা তো আমার মেয়েকে আগে থেকে মারধর করেছে hamida কে, এবং এই ঘটনার সাথে তারাও জড়িত, সুতরাং তাদেরও একটা বিচার করা দরকার ছিল। এটি হচ্ছে hamida র মায়ের দাবি, hamida র মামার দাবি এবং এলাকাবাসীর দাবি। আসলে এখানে একটি বিষয়টি হলো, বিজ্ঞ আদালত এই দুইটি মাস তথ্য সংগ্রহণ করে, দলিল আদিল্লা তদন্ত করে দেখা গেল হিটু শেখই এই কাজের সাথে জড়িত। এই জন্য বিজ্ঞ আদালত সুষ্ঠু বিচার করেছেন হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়ে। আর বাকি তিনজনের যেহেতু এই ঘটনার সাথে তারা কোনো রকমের তথ্য সংগ্রহ করা যায়নি, তাদেরকে তদন্ত করে এই ঘটনার আসামি হিসাবে পাওয়া যায়নি বিধায় বিজ্ঞ আদালত ন্যায় বিচারের মাধ্যমে তাদের তিনজনকে খালাসি দিয়েছে। এখন এখানে বিষয়টি হলো, hamida র মা মেনে নিতে পারতেছে না, স্বাভাবিক, কারণ যেহেতু তার একটা মেয়ে চলে গিয়েছে, এই জন্য না মানারই কথা। তো কিন্তু এখানে আসলেই রাগের কোনো বিষয় নয়। বিজ্ঞ আদালত দলিল আদিল্লার মাধ্যমে প্রমাণ পেয়ে যেটি সঠিক বিচার সেটি কিন্তু করেছে। এখানে আসলে মনক্ষুণ্ণ করার কোনো কিছু নেই। এদিকে কিন্তু হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মা বলতেছে যে আমার বাবাকে যে রায়টি দেওয়া হয়েছে এই রায়ে আমি এখন যেহেতু রায় হয়েছে, আমার বাবা দোষ করেছে, আমার বাবা দোষী হবে, কিন্তু এই যে আমার যে ঘর বাড়িটা ভাঙচুর করলো, আমার দুই ভাই, আমার মা, এরা কোথায় থাকবে? এই যে আমার বৃদ্ধ দাদি, এটি কোথায় থাকবে? থাকার তো জায়গা পর্যন্ত নাই। এই যে ঘরগুলো যে এভাবে ভাঙচুর করে দেওয়া হলো, এখন এটার বিচার কি হবে? এটি হচ্ছে হিটু শেখের মেয়ে এবং hamida র হিটু শেখের মায়ের কথা। তারা চাচ্ছে যে আমাদের যে ক্ষতিটা করলো, এই ক্ষতিপূরণটা আমরা কোথায় থেকে পাবো? আবার এদিকে হিটু শেখের মা বলেছে যে আমার ছেলেকে তো মৃত্যুদণ্ড রায় দিয়েই দিয়েছে, তাহলে আবার কেন 1 লক্ষ টাকা জরিমানা নেওয়া হলো? রায়টি দেওয়া হয়েছে হিটু শেখকে মৃত্যুদণ্ড এবং তিনজনকে খালাসি আর 1 লক্ষ টাকা জরিমানা। তো হিটু শেখের মা বলতেছে 1 লক্ষ টাকা আমি কোথায় থেকে দেব? আমার তো ঘর বাড়িই নেই, আমার নাতিপুতিরা থাকবে, এই থাকার জায়গাই তো নেই, আমি তাহলে 1 লক্ষ টাকা কিভাবে দেব, কোথায় থেকে দেব? এই জন্য হিটু শেখের মায়ের দাবি হচ্ছে বিজ্ঞ উচ্চ আদালতে যাব আমি, হাইকোর্ট বরাবর গিয়ে আমি নতুন করে আবার বলবো যে আমার ছেলেকে যে নির্দোষ দোষী প্রমাণ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এখানে hamida কেও আনতে হবে। হিটু শেখের মায়ের দাবি হলো hamida কে আনেন, hamida কে এনে দুই মুখ এক জায়গায় করে তদন্ত করে আপনারা সেখানে ন্যায্য বিচার সেটাই করেন। এটি কিন্তু হিটু শেখের মেয়ে এবং তার মায়ের দাবি। দর্শক মণ্ডলী, এখন এই যে বিষয়টি, তারা যে উচ্চ আদালতে যাবে, তারা যেতে পারবে কি না? যেতে পারলেও যেতে পারে, কারণ তাদের তো আবেগ, তাদের সন্তান চলে যাচ্ছে, এটা তারা যেতেই পারে। তো যাই হোক, যেখানেই যাক না কেন, আমার কথা হচ্ছে যে অপরাধী তার অপরাধ অনুযায়ী তার শাস্তি পেতেই হবে, সে রেহাই। দর্শক মণ্ডলী, এদিকে hamida র মা সজীবের সাথে hamida-কে এই সম্পর্ক আর টিকে রাখতে চাচ্ছে না, কারণ সজীব আসলে আগে থেকেই ভালো ছিল না এবং সজীবের ইতিপূর্বে যে দুইটি বউ চলে গিয়েছে এটা নিয়ে hamida-র মা বলেছে যে তার আসলে চরিত্রের ভিতরে সমস্যা আছে বিধায় তার দুইটি বউ চলে গিয়েছে। সুতরাং আমার মেয়েকে যে আমি সেখানে পাঠাবো, এমনি তো তার আসলে মন মেজাজ ভালো না, কিন্তু এখন তো আরও সমস্যা, কারণ আমার মনিকে এক ছোট মেয়েটা দুনিয়ার আলোই দেখতে পেল না, আর hamida তো আসলেই না মরার মতোই, মরা না মরাই একই অবস্থা তার। কিন্তু আমি তার কাছে আর পাঠাবো না, কারণ এখন তো আমাদের কোনো নিরাপত্তা নেই। কারণ যখন তারা বের হয়ে আসবে, বের হয়ে আসার পরে আমাদের উপরে যে কোনো মুহূর্তে তারা একটা ঘটনা ঘটাইতে পারে। এই জন্য hamida-র মা বলেছে আমাদের একটু সিকিউরিটি দরকার, আর আমি কোনোভাবেই সজীবের কাছে আমার মেয়েকে পাঠাবো না, আমি আমার মেয়েকে সজীবের অধীন থেকে ডিভোর্স করিয়ে নেব, এই কথা বলেছে hamida-র মা। এবং hamida-র মামারও একই কথা যে আমরা hamida-কে তার অধীনে রাখবো না। তো আসলে এখানে বিষয়টি হলো আমাদের ইসলাম কি বলে, ইসলামের বিধান অনুযায়ী কি কোনো মেয়ে স্বামীর কাছ থেকে ডিভোর্স নিতে পারে কিনা, তালাক নিতে পারে কিনা। আসলে এখানে বিষয়টি হলো যে কোনো মেয়েই স্বামীর অধীনে অর্থাৎ স্বামী থেকে তালাক নিতে পারে না, ডিভোর্স নিতে পারে না। ডিভোর্সের এখতিয়ার একমাত্র স্বামীকেই দেওয়া হয়েছে, মেয়েকে দেওয়া হয়নি। হ্যাঁ, তবে এখানে বিষয়টি হলো যেহেতু তাদের বিষয়টি ভিন্ন, যেহেতু এখানে জীবন মরণের একটা বিষয়, তাদের এত বড় একটা ঘটনা ঘটেছে, এখন যদি hamida-র মা hamida-কে সজীবের অধীনে না পাঠায় তাহলে দুই পক্ষ একত্রিত হয়ে বসে একটা মীমাংসা করে তারপরে hamida-কে সেখানে তার অধীন থেকে সরিয়ে নিয়ে আসতে হবে। এখন যদি hamida-র মা সেখান থেকে সরিয়ে না আনতে চায়, কিন্তু hamida-র স্বামী সজীব যদি ছেড়ে না দিতে চায়, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে এলাকা আছে, এলাকাবাসী মুরব্বী আছেন এবং ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান মেম্বার যারা আছেন তারা একটা ফায়সালা করে দিবেন। সেখানেও যদি না হয় তাহলে বিজ্ঞ আদালত বরাবর গিয়ে আদালতের মাধ্যমে, কোর্টের মাধ্যমে যেই রায়টি দিবে সেই রায় অনুযায়ী তাদেরকে সামনে অগ্রসর হতে হবে। তো দর্শক মণ্ডলী, হিটু শেখের যে রায়টি আপনারা শুনেছেন এটি আসলে সবাই সন্তুষ্ট রয়েছে এবং হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীর যে রায়, এই রায়ে এলাকাবাসী, দেশবাসী এবং আসিয়ার পক্ষ থেকে তারা একটু অসন্তুষ্ট রয়েছে। অসন্তুষ্ট এই জন্য যে তাদের একটা বিচার হলো না কেন। তো আসলে বিষয়টি হলো এই যে ঘটনাগুলো ঘটে প্রতিনিয়ত, আজকে আসিয়ার ঘটনা ঘটেছে, কালকে আর এক জায়গায় ঘটনা ঘটতেছে, এগুলো ঘটার কারণটা কি? আসলে আমরা যখন ইসলামটাকে মানি না, আমাদের ফ্যামিলির ভিতরে, আমাদের সমাজের ভিতরে যখন ইসলাম আমরা মান্য না করব তখন এই সমস্যাগুলো হয়।
এবং আমাদের পরিবারের ভিতরে যখন আমরা পর্দার বিধানটা সঠিকভাবে মানতে পারি না, তখনই কিন্তু এই সমস্যাটা হয়। দেখেন, hamida যে ঘটনাটা ঘটেছে হিটু শেখের সাথে, যদি হিটু শেখের ভিতরে কোরআনের জ্ঞান থাকতো, আল্লাহর ভয় যদি তার ভিতরে থাকতো, তাহলে সে কখনোই পুত্রবধূর সাথে এমন জঘন্যতম কাজ করতে পারতো না। তার ভিতরে কোরআনের বিধান নাই বিধায়, কোরআনের ভালোবাসা, আল্লাহর আইনের ভয় তার ভিতরে না থাকার কারণে এই জঘন্যতম কাজটা করেছে। দর্শক মণ্ডলী, আমরা জানতে পেরেছি যে হিটু শেখ কিন্তু তার পুত্রবধূর সাথেও অসামাজিক কাজ করেছে এবং hamida র ছোট বোনের সাথেও অসামাজিক কাজ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা কেন? একমাত্র এটা ইসলামের অভাব, আল্লাহর ভয়ের অভাব থাকার কারণে আজকে হিটু শেখ এমন পশুর মতো জঘন্যতম কাজ করতে পেরেছে। সমস্যার হবে না। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা তাহলে জানতে পারবো যে হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে এটা কখন কার্যকর হবে। আসলে এটা আমরা অনেকে অনেক রকম শুনতেছি। বিজ্ঞ আদালত তথ্য অনুযায়ী এবং বিজ্ঞ আদালতের আইন অনুযায়ী, তাদের ধারা অনুযায়ী যখন হিটু শেখের মৃত্যুদণ্ডের দিন তারিখ নির্ধারণ করা উচিত মনে করবে, নির্ধারণ করা উচিত মনে করবে, ঠিক সেই সময়ই বিজ্ঞ আদালত হিটু শেখের মৃত্যুদণ্ডর রায় তারিখ দিন ধার্য করবে। এই জন্য আমরা কেউ কখনো এগুলো নিয়ে গুজব ছড়াবো না। যখন বিজ্ঞ আদালত উচিত মনে করবে এবং মুনাসিব মনে করবে, সেই সময় হিটু শেখের